আউরে বন্ধু বউরে পাশে খাওরে বাটার ফান, হাসি মুখে কও না কথা জোড়াই তো পরান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আউরে বন্ধু বউরে পাশে খাওরে বাটার ফান, হাসি মুখে কও না কথা জোড়াই তো পরান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। হ বন্ধু রে, ভাদ্র মাসে চাইয়া দেখো গাছে পাকে তাল, বন্ধু গাছে পাকে তাল। তোমার সাথে তালের পিঠা খাই না কত কাল। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আউরে বন্ধু বউরে পাশে খাওরে বাটার ফান, হাসি মুখে কও না কথা জোড়াই তো পরান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আউরে বন্ধু বউরে পাশে খাওরে বাটার ফান, হাসি মুখে কও না কথা জোড়াই তো পরান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। হ বন্ধু রে, লজ্জাপতি কাজের কথা শিখাই গেল মরে, বন্ধু শিখাই গেল মরে। কারো কাছে কই না কথা লজ্জা পাইমু বলে। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আইস বন্ধু বৈশ পাশে খাওরে বাটার ফান, হাসি মুখে না কথা জোড়াই তো পরান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।